মাফ চাইলে হুজুর মাফ করবেন না, হুজুর পাক মাফ করে দেবে। কিন্তু হুজুর পাক যদি ওই রকম বলেন সামনে থেকে সরে যাও, সেই দিন কি হবে? আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে যাও, আল্লাহ পাক আপনার বন্ধু মাফ করে দিয়েছেন কিন্তু সামনে থেকে সরে যেতে বলেছে, আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ হবে না। বন্ধু তোমার উপরে রাজি নয়, বন্ধু তোমার উপরে খুশি নয়। বন্ধু যদি নারাজ হয়ে যান, বন্ধুও নারাজ হয়ে যাবে। আপনার সামনে আপনার এক বন্ধুকে যদি কেউ উল্টো পাল্টা কথা বলে, আপনি বন্ধু হয়ে সহ্য করতে পারবেন? কিন্তু আমার আল্লাহ পাক তো হুজুর পাককে বন্ধু, দোস্ত, পিয়ারা বলেছে। বন্ধুকে কষ্ট দিলে বন্ধু সহ্য করবে না। কিন্তু নবী পাককে মোহাব্বত করি, ভালোবাসি, পেয়ারও আমরা করি, আবার বিয়াদবিও করি, চরম বিয়াদব আমরা করি। নবীর উম্মাত নিজেদের দাবি করি, আবার নবী পাকের উম্মাত হয়ে নবী পাকের সামনে এমন এমন আমরা কথা বলে ফেলি, এমনও বলে দিই নবী পাক মরে গেছে। নবীর উম্মাত দাবি করি, আবার নবী পাকের সামনে আমরা বলি নবী পাক সব আওয়াজ করতে পারবেন। নবীর উম্মাত দাবি করি, আবার আমরা দাবি করি নবীর উম্মাত দাবি করি নবী পাক কিয়ামতের ময়দানে মিজান দাঁড়িপাল্লার দিকে তাকিয়ে থাকে। নবীর উম্মাত দাবি করি, আবার নবী পাকের সামনে আমরা বলি নবী পাক কিছু জানে না, বোঝে না, চেনে না। নবীর উম্মাত দাবি করি, আবার আমরা দাবি নবীর উম্মাত হয়ে আর দাবি করি নবী ভিখারি ছিল। বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে আমার নবী পাককে আল্লাহ পাক জানিয়েছে, নবী পাক জানেন, হুজুর পাক জানেন হুজুর পাকের কোন উম্মাতটা কেমন হবে, হুজুর পাককে আল্লাহ পাক সব জানিয়েছে। আল্লাহ নবী যখন মেরাজ শরীফে গেলেন, দুনিয়া শুরু থেকে সেই পর্যন্ত, সেই দিন থেকে কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ পাক কি কি করেছেন, কি কি করবেন, সব আল্লাহ পাক আমার নবী পাককে জানিয়েছেন। সব ইলমের জ্ঞান আল্লাহ পাক নবী পাককে দিয়েছেন। হুজুর পাক জানেন আব্দুল গফফার সিদ্দিকী কেমন, আমার মনটা কেমন, আমার আখলাক কেমন, আমার চরিত্র কেমন, আমার ব্যবহার কেমন, আমার লেনদেন, উঠা বসা, কথাবার্তা কেমন, ভাষা কেমন, নবী পাক এটাও জানে। উম্মাতগুলো কেমন হুজুর পাক জানে। জানার পরে হুজুর জানেন যে উম্মাতটা কষ্ট দেবে। হুজুর পাক জানেন যে উম্মাতটা আমার সামনে ছোট বড় কথা বলবে, আমাকে আঘাত করবে, কষ্ট দেবে। হুজুর পাক জানেন, তারপরও উম্মাতকে মহাব্বত করে। কেন? হুজুর পাক জানে যে উম্মাত, আমি তো শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, যা উম্মাত কিয়ামত পর্যন্ত হবে সব আমার উম্মাত। আমার উম্মাতের আমি নবী, আমি ছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। আমার উম্মাতের আমি নবী, আমি ছাড়া কোনো জায়গায় যাওয়ার রাস্তা নাই।
কারণ আল্লাহ পাক বলেই দিয়েছেন, আমার বন্ধু যাতে রাজি আমি আল্লাহ পাক তাতে রাজি। হুজুর পাক যদি নারাজ হয়ে যান আল্লাহ পাক নারাজ, হুজুর পাক যদি খুশি হয়ে যান আমার আল্লাহ পাক খুশি হয়ে জান্নাত দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে মোহাব্বত করেন, ভালোবাসেন, প্যার করেন, নবী উম্মতদের কি মোহাব্বত করেন। আল্লাহ নবী আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করেন। ও নবী ইব্রাহিমের কাবা ঘর তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইব্রাহিম কাবা ঘরটা আরো উঁচু করেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক নবী ইব্রাহিমের হাত যতদূর পর্যন্ত গিয়েছে কাবা ঘরটা আমি নবী ইব্রাহিম ততদূর পর্যন্ত উঁচু করেছি। এর উপরে নবী ইব্রাহিমের হাত যায় না, কেমন করে আমি নবী ইব্রাহিম কাবাকে উঁচু করব? আমার আল্লাহ পাক জান্নাত থেকে একটা পাথর পাঠিয়ে দিলেন। আমার আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ও হযরত নবী ইব্রাহিম আপনি পাথরের উপরে দাঁড়িয়ে পড়েন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক নবী ইব্রাহিম পাথরের উপর দাঁড়াবো, নবী ইব্রাহিমের হাত কত দূর যাবে? পাথরটা তো ছোট, পাথরটা তো সামান্য। আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী ইব্রাহিম পাথরের উপরে আপনি দাঁড়িয়ে যান, আমি আল্লাহ পাথরটাকে হাওয়ার সাথে ভাসিয়ে দেব।
সুবহানাল্লাহ।
উঠে পড়ে দাঁড়া, ওটাকে তোলার দায়িত্ব আমি আল্লাহ। আমার আল্লাহ আবার ঘোষণা করে, এই পাথর তোমার উপরে আমার বন্ধু আমার খলিল দাঁড়াবে, খবরদার আমার খলিলের যেন কষ্ট না হয়। নবী ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে পা দিলে, পা মোবারক দিলে, কদম মোবারক দিলে, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, পাথরটা নরম হয়ে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকের ছাপ পাথরের উপরে বসে গেল। আল্লাহ পাক পাথরকে হাওয়াতে ভাসিয়ে দিলেন, পাথর জমিনে দাঁড়িয়ে গেল। কাবা ঘর তৈরি করা কমপ্লিট, পাথর জমিনে দাঁড়িয়ে গেল। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তখনও পাথরের উপর দাঁড়িয়ে আছেন, কারণ আল্লাহ পাক নামতে বলেন নাই। আল্লাহ পাক নামতে বলেন না, উঠতে বলেছেন। আল্লাহ পাক জিজ্ঞাসা করছে, নবী ইব্রাহিম, রব্বি আল্লাহ, আপনার মনে কোনো চাওয়া পাওয়া আছে? খয়েশ, আশা, তামান্না, আরজি কিছু আছে? আল্লাহ তেমন কিছু নাই। নবী ইব্রাহিম, রব্বি আল্লাহ, আপনার মনে চাওয়া পাওয়া কিছু আছে? আল্লাহ তেমন কোনো আশা চাওয়া নাই। কি আছে? আল্লাহ মনে একটা চাওয়া, আপনি কবুল করবেন?
কি চাওয়া? আল্লাহ পাক, আপনি তো আমাকে আখেরি নবীর উম্মাত করে পাঠালেন না, আশা করলাম আপনার হাবিবের উম্মাত হওয়ার জন্য। আল্লাহ আপনি তো নবী করে পাঠালেন, হাবিবের উম্মাত করে পাঠালেন নাই। তবে আল্লাহ মনে একটা চাওয়া আছে, আমাকে কিয়ামতের ময়দানে তো আপনি বান্দা বান্দিদের সব নাম ধরে ধরে ডাকবেন, আমাকে নাম না ধরে ডেকে নবী ইব্রাহিম বলে না ডেকে আখেরি নবীর দাদু বলে ডাকবেন, এটাই আমার চাওয়া। আখেরি নবীকে আমি নবী ইব্রাহিম আমার নসলের মধ্যে পাঠাবেন, আমি নবী আখেরি নবীর দাদুজান হতে চাই। আল্লাহ পাক কবুল করে নিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাথরের উপর দাঁড়িয়ে হুজুর পাকের কথা বলেছে, হুজুর পাকের কথা বলেছেন। আল্লাহ পাক ওই হুজুর পাকের খাতিরে পাথরের সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়ে কাবা শরীফের চাতানে মাথাতে আল্লাহ পাক রেখে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পাথরটার নাম হলো মাকাম ইব্রাহিম। হাজী সাহেবরা যায় কাবা শরীফ তওয়াফ করে, সাত চক্করে এক তওয়াফ কমপ্লিট করে কাবা শরীফের দিকে মুখ করে মাকাম ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে। যে নামাজটা হলো ওয়াজিব ও তওয়াফের নামাজ। এ নামাজ হুকুম হয়েছে আমরা পড়ি, হুকুম হয়েছে হাজী সাহেবরা গিয়ে তওয়াফ করে দুরাকাত নামাজ পড়ে, কিন্তু হুকুমটা হয়েছে কার জন্য? ওই নামাজের হুকুমটা, দুরাকাত নামাজের হুকুম ওয়াজিবুত তওয়াফ হিসাবে আল্লাহ কবুল করলেন কার ইচ্ছা, কার আশায়, কার চাওয়াতে? আল্লাহ নবী কাবা বাইতুল্লাহ শরীফ তওয়াফ করছে, সাহাবা হুজুরা রয়েছেন, হযরত ওমর ফারুকও রয়েছে, ফারুক আজম তিনিও আছেন। আল্লাহ নবী কাবা শরীফ তওয়াফ করছে, সাহাবা হুজুরা করছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রুকনে ইয়ামিনী পার করেছেন, ওটাও একটা জান্নাতের পাথর কাবা শরীফ এক কোণে রাখা আছে।